আমরা বলছি আপনারা ক্ষমতাকে ব্যবহার করে নিজেদের স্বার্থ ব্যবহার চরিতার্থ করবেন, যেটা আগের সরকারগুলো করেছেন, এই রকম যেন না করা হয়। আপনাদের কাজ হচ্ছে জনগণের অধিকার প্রতিষ্ঠা করে ভোট দিয়ে চলে যান। সাথীরা এবং বন্ধুরা, এই কাজ করতে কতদিন লাগতে পারে? 1 বছর হতে পারে যোগ্যতার সাথে যদি করে, যদি বেশি জটিলতা থাকে 2 বছর লাগতে পারে, নাহলে 2.5 বছর 3 বছর লাগলো। তারপরেও ভালো একটা ভোট হোক যেখানে আমরা ভালো থাকতে পারি, এটাই হলো আমাদের মূল কথা। আচ্ছা ধরেন 3 বছর পরে যদি ভোট হয়, এই ভোটে বড় বড় দল প্রতিদ্বন্দ্বী কারা কারা হবে? একটা হলো বিএনপি বড় দল, তার প্রতিপক্ষকে আওয়ামী লীগ তো নাই। আওয়ামী লীগ আসতে পারবে? সহসা আসতে পারবে? আওয়ামী লীগের লোকজনকে আমরা প্রতিহিংসা করছি না, এই বেটা আওয়ামী লীগ করে ধর ওকে, করছি না। আমরা বলছি আওয়ামী লীগ করছে, করেছে, ও কি দোষ করেছিল? মানুষ হত্যা করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, ঘুষ খেয়েছে, লুট করেছে, মামলা দাও, গ্রেপ্তার করো, ওকে ছাড়বো না। যারা জনগণের সঙ্গে দুশ্মনী করেছে, জনগণের স্বার্থের বিরোধিতা করেছে, তাদের কাউকে ছাড়া হবে না। আওয়ামী লীগ দেশের জনগণের ভোট কেড়ে নিয়েছিল, ওদের মাপ নাই। তাহলে বিএনপির বিরুদ্ধে মূল দল কে হবে? বিএনপি এখন যতখানি আছে, বিএনপি ভালো কাজ যদি করে নিশ্চয়ই জনগণ সমর্থন করবে। কিন্তু একইভাবে যেমন সরকার সম্পর্কে বলছি যে ক্ষমতার অপব্যবহার করবে না, আমি বিএনপির জন্যও বলি, আজ আওয়ামী লীগ নাই, সরকার যেটা আছে সেটা একটা নতুন সরকার, অন্তর্বর্তী সরকার, এটা দেখেই মনে করলেন হাটটা আমি নিয়ে নেব, স্কুলটা আমি নিয়ে নেব, বাজার আমি নিয়ে নেব, দখলদারিত্ব যে দলই হোক ওটার আমরা বিরুদ্ধে। করতে পারবেন না, করতে পারবেন না। দেশ বদলাচ্ছে, নিজেদের বদলান। যারা মনে করছেন রাজনীতি করছি ধান্দাগিরি করতে, যারা মনে করছেন রাজনীতি করি দলের ক্ষমতা দিয়ে অন্যের সম্পদ কেড়ে নিয়ে বড় লোক হতে, ওই পথ বন্ধ করবার জন্যেই এই আন্দোলন। এখন পর্যন্ত আমরা সেই লড়াই করছি। কখন কখন জনগণের অধিকার প্রতিষ্ঠা হতে পারে, কখন লুটপাট বন্ধ হতে পারে? ওই যে বলে না, বেড়া ক্ষেত খায়, যদি বেড়া ক্ষেত না খায় তাহলে ক্ষেত ভালো হবে। ক্ষমতায় যারা আছে তারা যদি দুর্নীতি না করে তাহলে বাকিরা দুর্নীতি করবে না। যারা রাজনৈতিক দল করে অনেক ক্ষমতা আছে, তারা যদি জনগণের উপর অত্যাচার করে তাহলে জনগণের কষ্ট বাড়ে। অতএব এই রকম দল আপনাদের বাছাই করতে হবে, যেই দলের নেতা কর্মীদের দেখলে মনে হবে যে না, এরা ভালো মানুষ, এরা যদি ক্ষমতায় যায় তাহলে এরা দেশের ভালো করতে পারবে। দেখলে মনে হবে এই দল জনগণের জন্য কল্যাণ করতে কাজ করে। কিন্তু যদি মনে করেন এই দলের এই নেতা, ও তো 3 বছর আগে এই ডাকাতি কেসে ধরা পড়েছিল, ও তো অমুক লোককে মার্ডার করেছে, ও তো অমুক জায়গায় অন্যায় করেছে, ওই সব দল বাদ দেন, ওই সব দল দিয়ে জনগণের কল্যাণ হবে না। একটা ভালো দল চাই, এমন দল যেই দল সত্যি সত্যি জনগণের দল। আমি আপনাদের এই কথা বলতে আসছি, ওই রকম একটা দল গঠন করবার জন্যেই আমরা নাগরিক ঐক্য গঠন করেছি।
আমি বলতে পারি আজকে এখানে গাজীপুরের যে সমাবেশ, আমি অনেক দিন পরে আসলাম, এই জায়গায় যারা যারা আছেন, নাগরিক ঐক্যের কোনো নেতার নামে এরকম বদনাম আছে? চুরি চামারি, লুটপাট, নারী ধর্ষণ, অন্যায়, জনগণের উপর অত্যাচার আছে কারো নামে? ওই রকম কেউ যদি থাকে তাদের দলে রাখবো না। কোনো লোক খারাপ, ওকে দলে নেব না। কিন্তু সেই খারাপ লোক যদি সে বলে আমি ভালো হচ্ছি, হয়ে যাব, আমরা তাকে দেখব, তুমি ভালো হও দেখি। খারাপ মানুষকেও ভালো করব। আমরা দেশটার ভালো চাই, তার জন্য দল তো ভালো লাগবে, এবং সেই ভালো দল এখনই নাই, গড়ে তুলতে হবে। নাগরিক ঐক্য সেই রকম একটা দল। আমরা সবার সামনে বুক চিতিয়ে বলতে পারি, আমাদের কেন্দ্রে যারা নেতা আছেন, এখানে অনেকের সাথে আপনাদের পরিচয় হয়েছে, আরও ভালো করেছেন, কারো নামে কোনো অভিযোগ কেউ দিতে পারবে না। আমরা দলটাই এরকম করে বানাচ্ছি যেই দল জনগণের কল্যাণে সব রকম কাজ করবে। আপনাদের কাছে চাই, আমি খুবই খুশি হয়েছি আজকে যেরকম করে এই সভার আয়োজন করা হয়েছে। ডাক্তার রানা কেমন লোক? এর মতো ভালো আরো লোক আপনারা আছেন? একজনও নাই? তাহলে দল কেমনে হবে? আরো ভালো লোক খুঁজে বার করেন, ওই ভালো লোক নেন। আমি আপনাদের যাদেরকে চিনি এই কয়দিনে, তাদেরকে আমার ভালো মনে হয়েছে। তাদের কোনো বদনাম নেই, তাদের সম্পর্কে লোকজন কোনো অভিযোগ করে না, তাদের সম্পর্কে মানুষ যতখানি জানে মনে করে ডাক্তার রানা যেরকম আছে এইরকমই এরাও দেশ দরদি, মানুষের ভালো করতে চায়, ওই রকম লোক দিয়েই আমরা পার্টি করব। আপনারা আসেন, যোগ দেন, সমস্ত থানাগুলো ঘুরে ঘুরে মানুষের কাছে, সমস্ত থানাগুলো ঘুরে ঘুরে মানুষের কাছে বলেন, দিন বদলের সময় হয়েছে, দেশ বদলের সময় হয়েছে, ভালো একটা দেশ গঠনের সময় হয়েছে, নতুন বাংলাদেশ গড়ার সময় হয়েছে। ওই নতুন বাংলাদেশ গড়বার জন্যে নতুন দল, নতুন নেতৃত্ব, নতুন যারা আছে পুরনো বাদ দিয়ে তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হন। এখন সময় দল গঠনের, একই সঙ্গে এখন সময় যাতে দেশটা ভালোভাবে ভালো পথে যায় তার জন্যে কাজ করার। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিই। আমি মনে করি গাজীপুরে আজকে যে সূচনা হলো, গাজীপুর পা সারা বাংলাদেশের জন্য একটা মডেলের মতো হবে, যে এই সংগঠন দেখে বাকিরা মনে করবে আমাদেরকে গাজীপুরের মতো সংগঠন বানাতে হবে।
গাজীপুরের মাটি মান্না ভাইয়ের ঘাঁটি, গাজীপুরের মাটি।
আচ্ছা, আমার ঘাঁটি নাই হোক, আপনাদেরই ঘাঁটি হোক, কিন্তু ঘাঁটি হোক সত্যের ঘাঁটি, ন্যায়ের ঘাঁটি, একটা সুশাসনের ঘাঁটি, ভালো দেশের ঘাঁটি। যেহেতু ঢাকার এত কাছাকাছি, গাজীপুর যদি ভালো হয় তাহলে ঢাকার মানুষও মনে করবে যে কত ভালো কাজ তারা করেছে। গাজীপুরের কাজ দেখে তারপরে মানিকগঞ্জ দেখবে, তারপরে টাঙ্গাইল যাবে। চতুর্দিকে এরকম করে দলের বিস্তার হচ্ছে। শেখ হাসিনা স্বৈরাচারের পতনের পর 15 বছর তো অনেকে মাথায় তুলতে পারেনি, কথা বলতে পারেনি, আমাদের সালাম দিতে ভয় পেত, আমাদের টেলিফোন ধরতে ভয় পেত। এখন সেই মানুষগুলো আসছেন উৎসাহ নিয়ে, বলছেন আমরা দল করতে চাই, ভালো দল। তাদের সবাইকে ডাকেন, কথাবার্তা বলেন, দল বাড়াতে থাকেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, সুন্দর অনুষ্ঠান করেছেন। আমি মনে করি আরও সুন্দর সংগঠন আপনারা গড়ে তুলবেন। খোদা হাফেজ।